দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে মাংসের ওজনে বড় বড় ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে শাহীওয়ালের মধ্যে ভালো কোয়ালিটি, এই যে নাভি কম্বল ভালো গরুটা, হ্যাঁ ভালো কম্বল, কেবল দুই দাঁত বের হচ্ছে, দুই দাঁত কেবল বের হচ্ছে, হ্যাঁ দুই দাঁত বের হচ্ছে।
শাহিওয়ালের মধ্যে ভালো কোয়ালিটি, কেবল দু দাঁত বেড়ে উঠছে। হ্যাঁ
86 বলেছে,
86। কত চাইছে উনি?
95 চাই লাস্ট।
উনি 95 চায়। ওজন কতটুকু আসবে?
ওজন এটা 3.75 মন,
3.75 মণ ওজন আসবে,
3.5 মন প্লাস আছে, 3.75 মন না হলে 3.5 মন প্লাস আছে।
3.5 মণ প্লাস।
হ্যাঁ ওর হাইট বডি ভালো।
আচ্ছা, হাইট বডি ভালো।
এই গরুগুলা কি হবে কুরবানির সময়, আর অল্প দিনের মধ্যে 2.5 মাস পরে কুরবানি, মনে করেন যে এই 2.5 মাসের মধ্যে গরুটা একবার ফিক্সড হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
কালো
কত বলছেন শেষ ম্যাচ?
92 সাল আর কি।
92।
আমি 90 ভাঙতে বলেছি, 85 বলেছিলাম, 86 বলেছি।
86 বলছেন।
আচ্ছা হবে কম বেশি ভালো।
ছিলাম এখানে। কত বলছেন?
ওরা ওই ভাইকে নিয়ে দিলাম 77, 77।
ও ভাইকে 77।
হুম,
77। কতটুকু ওজন আসবে?
এটা ওজনের জন্য না, এটার মধ্যে রূপও আছে, দর্শনও আছে, আগামী কুরবানির জন্য।
হ্যাঁ আচ্ছা
এখন ওজন হিসাবে দেখা গেল যে 700 টাকা কেজি পড়ে গেল, কিন্তু এখন এটা ওজন হিসাবে হবে না তো, এটা গরু তো রূপের উপর নিবো আমরা, এটা তো পালা গরুর দাম একটু বেশি, আর যেটা ওজনের গরু, ওজনের গরু আলাদা।
আচ্ছা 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 হ্যাঁ আলাদা।
ওজনের গরু কিনলে তো আমরা মনে করেন যে 700-র নিচেই কিনবো, 650, 660 এরকম হলে কিনবো।
700 নিচে। আচ্ছা,
এটা হলো পালার জন্য।
পালার জন্য সুন্দর ষাঁড় আমরা দেখছি।
নাভি কম্বল এগুলো লুজ দেয় 77, ওই গরুটার দাম চলতেছে।
হ্যাঁ দাঁত হয়নি না?
না, দাঁতে নেই এখন।
কত বলছেন?
100 একটু ভাগ দেবে বলিস, উনি 112 চাই।
কত চাইছে উনি? 112।
ইয়া ভালো তো, কম্বল টম্বল নাবি টাবি সব ভালো।
25-এ যাবে।
25-এ চলবে। দাঁত যদি নাও হয় উপযুক্ত হবে।
হ্যাঁ উপযুক্ত।
অনেকে তো আবার উপযুক্ত কিনে, বোঝেন না, কেউ আবার দাঁত ছাড়া কিনে না, কিন্তু অনেকে উপযুক্ত হলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপযুক্ত হলে কিনে। দেখছিলাম।
ভালো, কিন্তু গরুর তো লাম্পি বের হচ্ছে, বের হচ্ছে।
হ্যাঁ লাম্পি বের হচ্ছে। আচ্ছা
কুরবানির আগে দাঁত নাভি কম্বল গরুর হাইট টাইট সব ভালো।
হ্যাঁ হাইট টাইট ভালো, বেশ সুন্দর ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
88 বললাম।
88। কত চাইছে উনি?
হ্যাঁ, উনি 95 সাল লাস্টে।
95। 95 চাইছে লাস্টে।
এইসব গরু কুরবানির জন্য একবার পারফেক্ট, একবারে।
এর কুরবানির জন্য পারফেক্ট।
যারা মনে করেন যে একজনে দিবে দুজনে দিবে, তাদের জন্য এগুলো গরু একবার
আচ্ছা,
গরুর রূপে দর্শনে সব দিকে ঠিক আছে, একবার 100।
রূপে দর্শনে আপনাকে পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট। এটা কার ভাই?
বেশ সুন্দর একটি ষাঁড়।
12,112 চাই, 112।
112। আপনি কত বলছেন?
আমি 95।
95।
গরু কত সুন্দর দেখছেন, কালার কি গরুর, একবার ভরপুর কালার গরু,
কালার ভরপুর কালার,
চামড়াটা ভালো, মাথায় ভালো, শিঙে ভালো, সব দিক দিয়ে ভালো।
সিংহে ভালো।
এটা গরু দাঁতবে কুরবানির আগে দাঁত। ইঞ্জেকশন দিলে, একটা ভার্মিক ইঞ্জেকশন দিলে ওটা ক্লিয়ার হবে। এটা কিন্তু দেশাল একবারে।
দেশাল, দেশাল
হ্যাঁ, এটা দেশাল গরু, এটা পুরোপুরি ফিটিংই প্রায় 90% ফিটিং।
পুরোপুরি ফিটিং।
হ্যাঁ, আর 10% তো 90%ই ফিটিং হবে গরু।
হ্যাঁ,
চুল দেখেন গরু, গরু চুল দেখেন।
চুজ
একবার বেচা কেনা দাম কি বাবা? একবার বেচা কেনা দাম এটা সারাদিন দেখেছেন।
25,000 টাকা দাম আছে, 25,000 টাকা।
হ্যাঁ, সমান দাম দেবো, 100 দাম দেবো। রাগ হচ্ছেন নাকি? ছোট করে কোন, আপনি ছোট করে, আমি দাম ছোট বলেছি, আপনি বলেন একবার বেচার দাম বলেন।
22,000 টাকা, 22,000।
হ্যাঁ, 122। গরুটা ওজন কয় মন ধরেছেন আপনি?
ওজন 5 মণ।
5 মন এটা ওজন হবে সর্বোচ্চ 4.5 মন।
এটা কাঁসাই দাম দিচ্ছে 17, কাঁসাই দাম দিচ্ছে 17।
4.5 মনের বেশি হবে না। এখন 2 কেজি 5 কেজি সেটা আলাদা ব্যাপার।
হেই
হ্যাঁ, 4.5 মনের বেশি হবে না।
হিসেব করেন তো
দেখছিলাম এখানে। কত আপনি বলছেন শেষ ম্যাচ?
5 দেবেন?
5,
10 ভাঙে কি, 10 ভাঙে কি আছে সেটা কোন, দু এক কথা কোন, কোন কোন না বলেন।
তোরা। না শোনো শোনো, আমার কথাটা শোনো। গরু একবারে মনে করো 15-16 দাম একবারে দাম, কতটা বুঝলেন? 4.5 মণ যদি আপনারা ধরেন, তো 4.5 মণের দাম কত হয় জানেন?
একবারে 1500।
19,000 টাকা হয়।
না, 4 25 সঙ্গে 100, 4 25 সঙ্গে 100, আর হলো 12.5।
100 25,000 টাকা মন হলে গরু দেয়
এখন কাটা গরু তো কত নেবো এখন? এখন কত কিনবো গরু? এখন তো তাই কিনবো, 25,000 টাকা বেশি তো কিনবো না এখন।
না। না ঠিক আছে। আর
গোটার পিছনে খরচ আছে না, গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে। গরুটা মনে করেন যে যারা কষাই করবে কষাই খরচ আছে।
গরু অল্পের জন্য আরও খায় আছে।
হ্যাঁ, 10 ভাঙে কি আছে সেটা কন।
গরু উনি 17 কইছে, আমরা যা দিয়ে, আমি যা দিয়ে 20,000 কথা কইছি কাঁসাই, কথাটা বুঝলো?
হ্যাঁ, না আপনি সহজ সরল মানুষ বুঝতে পারছি আমি।
হ্যাঁ, তাইলে না, আমরা যা দিয়ে 20,000 হলে গরু বিক্রি করবো, বিক্রি করবো 20,000 হলে।
বেচা কেনার দাম কন? হ্যাঁ,
যা কাঁসাই কাঁসাই ওই কথা কইছে।
এখনই কখন, এখনই কখন 15, এখন ফের কখন?
না না, উনি দাম বল না, না উনি শোনেন, না শোনেন,
আচ্ছা 10 ভাঙে না, 10-এ দিবেন আপনি? 10-এ দিবেন আপনি? গরু 4.5 মন ওজন আছে আপনার।
10 শেষ ম্যাচ।
আপনারা যদি মনে করে দাম
গরু টাইট, heavy tight, heavy.
Heavy tight
গরু পুরোটা
4.5 মন একটু প্লাস হবে, কিন্তু ধরে ওটা সর্বনিম্ন।
প্লাস
ওটা
সর্বনিম্ন। আচ্ছা, যাচ্ছে কোথায় তাহলে আজকে এগুলো?
চিটাগাং ভাই।
চিটাগাং।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে, আচ্ছা নাম্বারটা বলেন তো একটু।
দিতে পারবো ভাই, দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245 এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্ট ফলো করুন DINAJPUR KRISHI CITRO।